শিল্প ও সাহিত্যের সংগঠন চাঁদপুর সাহিত্য মঞ্চের আয়োজনে চাঁদপুর সাহিত্য একাডেমীর নবনির্বাচিত পরিষদকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। ১৪ জুন শুক্রবার সন্ধ্যায় সাহিত্য একাডেমীর মুহাম্মদ নাসিরউদ্দিন মিলনায়তনে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে চাঁদপুরের বিভিন্ন পর্যায়ের লেখক, সাহিত্যিক এবং সাহিত্যপ্রেমীরা অংশগ্রহণ করেন। চাঁদপুর সাহিত্য মঞ্চের সাংগঠনিক সম্পাদক মুহাম্মদ হানিফের সভাপতিত্বে এবং অনুষ্ঠান উপকমিটির আহ্বায়ক আরিফুল ইসলাম শান্তর পরিচালনায় অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর সাহিত্য একাডেমীর নবনির্বাচিত পরিষদের সহ-সভাপতি আবদুল্লাহিল কাফি, মহাপরিচালক কাদের পলাশ, পরিচালক মুহাম্মদ ফরিদ হাসান, মাইনুল ইসলাম মানিক, আশিক বিন রহিম, সদস্য নুরুন্নাহার মুন্নি, মির্জা জাকির, সুমন কুমার দত্ত, মোখলেসুর রহমান ভুইয়া, কবির হোসেন মিজি, শেখ মহিউদ্দিন রাসেল, নুরুল ইসলাম ফরহাদ, সাদ আল আমিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, চাঁদপুরে যে কয়েকটি সংগঠন শিল্প সাহিত্যের বিকাশে কাজ করে যাচ্ছে তাদের মধ্যে অন্যতম সাহিত্য মঞ্চ। এই সংগঠনটি প্রতিষ্ঠার পর থেকে চাঁদপুরে সাহিত্যের বিকাশ এবং লেখক সৃষ্টিতে বিভিন্ন কার্যকরী ভূমিকা পালন করে যাচ্ছে।
ওই যে প্রোগ্রামটা, ওই প্রোগ্রাম থেকে আমি বুঝেছিলাম যে সাহিত্য মঞ্চ এক সময় তারা একটা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাবে। আজকে আবারও প্রমাণ করলে তারা সত্যিকার অর্থেই সময় উপযোগী এবং সময়ের সঠিক সিদ্ধান্ত নিতে তারা ভুল করে না। এই জন্য আবারও আমি সাহিত্য মঞ্চের সকল সদস্য বা পরিবার বৃন্দকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব।
অনুভূতি কি ব্যক্ত করবো, আমি আসলে অভিভূত, মুগ্ধ। সাহিত্য মঞ্চ শব্দটি আমার আসলে হৃদয়ে অনেক আগে থেকে বাজছে যখন সাহিত্য মঞ্চটা প্রতিষ্ঠিত হয়। কেন আপনারা যদি প্রশ্ন করেন, আসলে তারা সবসময় ব্যতিক্রম ধর্মী কাজগুলো করে এবং সময় উপযোগী কাজ, যেটা আমি আগেও বলেছি, তাদের প্রোগ্রামে গিয়ে, বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, তখন বলেছি।
সাহিত্য মঞ্চ চাঁদপুরের আয়োজনে চাঁদপুর সাহিত্য একাডেমির নবনির্বাচিত কমিটির সবাইকে সংবর্ধিত করার এই অনুষ্ঠানে।
করেছে, তারা জানান দিয়েছে সাহিত্য চর্চার কি প্রয়োজনীয়তা আছে, আবশ্যকতা আছে বলে আমি তখন অনুধাবন করতে পেরেছিলাম, আংশিকভাবে অনুভব করতে। সেখান থেকে আজকে তারা যে পর্যায়ে এসে গেছে, আমি একটু সৃজন করব সাহিত্য একাডেমি।
আমি আসলে কি বলবো, মানে এই অল্প সময়ের মধ্যে গতকাল আমাদের প্রথম সভা হলো, আজকেই এই সংবর্ধনা। আমি সত্যিকার অর্থেই আমি আপনাদের কাছে বিনম্র চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি চাই যে চাঁদপুরের সাহিত্যাঙ্গনে শুধু চাঁদপুর সাহিত্য একাডেমি নয়, সাহিত্য মঞ্চ বিশেষ ভূমিকা রাখবে এবং সাহিত্য একাডেমি সারা বাংলাদেশে ভূমিকা রাখবে। আমি বিশ্বাস করি যে অপেক্ষায় থাকবে সারা বাংলাদেশের লেখকরা যে কবে সাহিত্য একাডেমি একটা ঘোষণা দিবে, আমরা সেই চমকটা নিয়ে অপেক্ষা করছি। ইনশাআল্লাহ আমাদের সক্ষমতা হবে, নিশ্চয়ই আমাদের কার্যনির্বাহী পরিষদ জানেন যে আমাদের স্বপ্নগুলো কি, এবং আমি আমাদের কার্যনির্বাহী পরিষদ সদস্য সহ অন্য যারা সদস্য আছেন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, যদি আমার কোথাও কোনোভাবে ভুল হয়ে থাকে, ভুল যদি হয় আপনি আমার তরফ থেকে ভুল হলে অবশ্যই বলে দেবেন। প্রত্যেকটা স্বপ্ন আমরা বাস্তবায়ন করবো, এই প্রতিজ্ঞা আজকে করছি। এবং আমরা যদি একসাথে থাকি, এটা সম্ভব।